দেখো চলো বন্ধু হই, এই অধ্যায়ে আমরা শিখবো যে বন্ধুর সাথে 56 পৃষ্ঠা থেকে শুরু এই অধ্যায়টা, চলো বন্ধু হই। বন্ধুর সাথে সময় কাটাতে কার না ভালো লাগে, তাই না? কি করে আমরা বন্ধুদের সাথে আমরা কি করি? সব বন্ধু কি একরকম প্রিয়? কেউ কি একটু বেশি প্রিয়? তার সাথে আমরা আমরা মনের কথা বলি, খুশির কিছু ঘটলে কখন তা বন্ধুকে বলবো, মনে বলবো, মন ছুটে যায়। আবার কখনো কোনো ঘটনা কেউ মানে আঘাত পেলে বা কারো উপর রাগ হলে আর কাউকে বলতে না পারলে তাকে বলি। এভাবে সাধারণত আমরা বন্ধুদের সাথে কথা বলি। আসলে বিভিন্ন সময় আমরা নতুন নতুন মানুষের বন্ধু, এরকম আমরা যদি কারো প্রিয় বন্ধু হতে পারি তবে কেমন লাগবে বলতো? আসলে যে আমরা যদি কারো প্রিয় বন্ধু হতে পারি তবে কেমন লাগবে বলো তো? এবার আমরা নতুন একজনের বন্ধু হওয়ার জন্য কিছু কাজ করব যাতে আমি তার একজন প্রিয় বন্ধু হতে পারি। প্রথমে এমন একজনকে বেছে নিব যার সাথে আমার বন্ধুত্ব আছে। কিভাবে আমরা বন্ধু হলাম, বন্ধুত্বের জন্য কি করেছিলাম সেগুলো খুঁজে বের করব। এরপর আমরা সবাই মিলে সবার কাছ থেকে আমাদের বন্ধু হওয়ার গল্প শুনবো। তারপর প্রিয় বন্ধু হওয়ার জন্য কি কি দরকার সেসব জেনে আমরা নতুন একজনের প্রিয় বন্ধু হব। যে এখানে দেখো একটা রোড সাইন দেওয়া আছে কিছু এখানে, যে নিজের বন্ধুর গল্প, তারপরে কে কে বন্ধু হতে পারে, আমি কার বন্ধু হব, আমার বন্ধু কেন প্রিয় বন্ধু হতে কি করব, সব কিছু করে আমরা আমরা প্রিয় বন্ধু পেয়ে যাব। তাহলে এটা এই জন্য একটা রোড মার্চ দিয়েছে, আমরা এরপরে এটা দেখবে এটা সম্পর্কে। এই এক প্রথম ধাপ, যখন আমার বন্ধু প্রিয় বন্ধু হওয়ার গন্তব্যে পৌঁছাতে আমাদের 6টা ধাপ পার হইতে হবে। শেষ ধাপে নতুন একজনের প্রিয় বন্ধু আমরা হব। এরপর নতুন বন্ধুকে নিয়ে এই পথটা সুন্দর করে এই পথটা আমরা পাড়ি দিব। এখন দেখো আমরা আমার বন্ধু আমাদের জীবনের পথ পাড়ি দিব। এখানে আমরা এবার বন্ধু হবো আর কি, এই পথ পাড়ি দেওয়ার কথা বলা হয়েছে যে আমরা আমার বন্ধু, আমার বন্ধুর গল্প। এবার আমরা নিজেদের বন্ধুর গল্প বলবো। তবে কোন দিকগুলো আমার ভালো লাগে, কেন আমি তাকে বন্ধু মনে করি, সেই গল্পটা বলবো। তবে গল্পটি বলবো ছবিতে ছবিতে। নিচে আমার গল্পের ছবিটি তোমার বন্ধু নিয়ে এখানে গল্প আঁকবা, ছবি আঁকবা তোমরা। হ্যাঁ, যারা যারা ছবি আঁকতে পারো তাদের জন্য তো সুসংবাদ, আঁকতে পারো না তাদের জন্য একটু সমস্যা। হ্যাঁ, তা তোমরা ছবি আঁকবা এভাবে নর্মাল ছবি এঁকে দেয়। দেখো আমি এখানে কিছু ছবি দিয়ে দিয়েছি, তোমরা যে কোনো ভাবে কারো ছবি আঁকতে পারো। তোমরা এই যে আমার বন্ধু আমার সাথে সাথে থাকে, আমার সাথে খেলে, হ্যাঁ, আমাকে সাহায্য করে, রোদে বৃষ্টিতে ছাতা দিয়ে আমাকে দল বেঁধে কোনো জায়গায় নিয়ে যায়, কোনো জায়গায় যাওয়ার সময় আমাকে সাথে নিয়ে যায়, ফেলে রেখে যায় না। বিভিন্ন বিষয় তুমি ছবির মাধ্যমে বুঝাইতে পারো, তোমাকে পড়ালেখায় সাহায্য করে, অনেক বিষয় তুমি এখানে দিতে পারবা। এই ছবিগুলো সিম্বল প্রতীক আকারে কিছু ছবি এঁকে দিতে পারবা যেগুলো তোমার বন্ধু তোমার সাথে করে। তাহলে এভাবে তোমরা এটা এই ছকটা পূরণ করে ফেলবা, বন্ধু আঁকবা। দেখো আমার বন্ধু, চলো বন্ধু হই, এই দেখেন এই অধ্যায়ের আমরা এবার 58 পৃষ্ঠায় আছি। দেখো আমরা আমাদের বন্ধুর গল্প শুনলাম, গল্প শুনে বুঝতে পারলাম আমরা সবাই বন্ধুকে অনেক ভালোবাসি, সবার কাছেই নিজের বন্ধুটি অনেক প্রিয়। বন্ধুটি কেন আমার এত প্রিয়, সে কি কি করলে আমার প্রিয়, কি কি করে এই জন্য আমার প্রিয়, এসব আমরা এটা ভাবে লিখবো। আমার বন্ধু কেন আমার প্রিয়, কারণ দেখো সে মনোযোগ দিয়ে আমার কথা শুনে। বন্ধু হইতে গেলে কিন্তু বন্ধুর কথা শুনতে হয়, এতে আমার কেমন লাগে, শান্তি পাই, নিজেকে গুরুত্বপূর্ণ মনে হয়, যেহেতু সে আমার সব কথা শুনে। আসলে অনেক সময় অন্যরা অনেকে সব কথা শুনে না, বন্ধুরা যা শোনে। তাহলে আমার প্রিয় বন্ধু, তোমরা যে এর আগে আমি একটা ছবি দেখিয়েছি, তোমরা এইভাবেও ছবিটা আঁকতে পারবে। আমার প্রিয় বন্ধু, এইভাবে তোমরা ছবিটা আঁকতে পারো, অথবা তোমরা এই ছবিটা আঁকতে পারবা। বাট এবার আমরা করব কি, যে আমার বন্ধু কেন আমার প্রিয়, এই শখটা আমরা পূরণ করব। কারণ দেখো, সে মনোযোগ দিয়ে আমার কথা শুনে শান্তি পায়, নিজেকে গুরুত্বপূর্ণ মনে হয়, যে কোনো বিপদে পাশে থাকে, ভরসা পাই, নিজেকে একা লাগে না, পড়ালেখায় অনেক সহযোগিতা করে, তার কাছাকাছি থাকতে ইচ্ছা হয়, আবার নিয়মিত ধর্মীয় বিধিবিধান পালন করে, তাকে নিয়ে ক্ষতির কোনো আশঙ্কা নেই। তারপর কি দেখো, সবসময় সত্য কথা বলা, এই জন্য নিজের ভুল শুধরাতে পারি, হ্যাঁ, সত্য কথা বলে ভুল ধরে দেয়, হ্যাঁ, ভুল শুধরাতে পারি। কখনো সামনে একা কিছু খায় না। অনেক বন্ধু আছে দেখবা, তোমার বন্ধু যদি তোমার সামনে একা একা খায় তোমাকে না বলে, তখন দেখবা বন্ধু তুই থাকবে না। এটাও গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, যদি অনেকে মনে করে এটা আসলে কিছু না, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। কখনো সামনে একা কিছু খায় না, ভালো লাগে, এটা আমার ভালো লাগে। নিজের কথা আমার শেয়ার করে, নিজেকে তার কাছে গুরুত্বপূর্ণ, আমাকে তখন তার কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয়, কিন্তু তার কথা আমাকে শেয়ার করে। তাহলে এভাবে আমার বন্ধু কেন আমার প্রিয়, তাহলে আমরা এই কারণগুলো লিখেছি। তাহলে তোমরা সুন্দর করে এই ছকের মধ্যে আমার বন্ধু কেন আমার প্রিয়, তোমরা এই কারণগুলো এই ছকের মধ্যে লিখে দিবা। আমরা ভেবে বের করলাম আমার বন্ধু আমার কাছে কেন প্রিয়। এবার আমরা সহপাঠীদের কাছ থেকে শুনবো প্রিয় বন্ধু তাদের কাছে কেন প্রিয়।